আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. Al-Ameen Mission একাদশ শ্রেণী বেঙ্গলি মিডিয়ামের বিজ্ঞান বিভাগে অনলাইনে ফর্ম ফিল আপ হচ্ছে এবং নির্দেশিকা রয়েছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, সিলেবাস কী কী রয়েছে, সমস্ত জানতে ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি রয়েছি ইব্রাহিম, আপনারা দেখছেন ইব্রাহিম অনলাইন সলিউশন চ্যানেল। তো নির্দেশিকা দেখতে পাচ্ছেন, আবেদনপত্র পূরণ। এই আবেদনপত্র একাদশ শ্রেণী বিজ্ঞান ও কলা বিভাগ শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক সংখ্যালঘু মুসলিম ছাত্রছাত্রীদের জন্য পরিষ্কারভাবে ইংরেজি বড় অক্ষরে পূরণ করতে হবে। বোর্ড রেজিস্ট্রেশন সার্টিফিকেট অনুসারে, অর্থাৎ আপনার যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে সেখানে যা নাম রয়েছে সেই অনুযায়ী আপনাকে লিখতে হবে। প্রতিটি সদস্য সঠিকভাবে উল্লেখ করতে হবে। আবেদনপত্রের মূল্যের দাম সাড়ে তিনশো টাকা, অর্থাৎ ফর্ম ফিল আপ করার সময় আপনাকে সাড়ে তিনশো টাকা পেমেন্ট করতে হবে। সেটা অনলাইনে হলে ফোনপে, গুগল পে বা নেট ব্যাঙ্কের মাধ্যমে, আর অফলাইনে হলে ক্যাশ করতে হবে। তারপরে রয়েছে আবেদনপত্রের সঙ্গে সাম্প্রতিককালে তোলা দুটি পাসপোর্ট মাপের রঙিন ফটোগ্রাফি একই দিতে হবে, অর্থাৎ এটা অফলাইনের জন্য। আর অনলাইনে হলে শুধুমাত্র এক কপি ছবি স্ক্যানার করে সাবমিট করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সঙ্গে কোনো কাগজ জমা দেওয়ার প্রয়োজন নেই এবং একই পুস্তকের উল্লেখিতর মধ্যে দুটো পরীক্ষা কেন্দ্র সিলেক্ট করতে হবে এবং কোড নম্বর দিতে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ অফলাইনের ক্ষেত্রে, অর্থাৎ দুটো আপনাকে এক্সাম সেন্টার সিলেক্ট করতে হবে, আর অনলাইন হলে আপনাকে শুধুমাত্র একটা এক্সাম সেন্টার সিলেক্ট করতে হবে। আবেদনপত্র জমা দেওয়া যাবে। হুম তারপরে রয়েছে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার কেবল আবেদন করতে পারবে, অর্থাৎ যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে শুধুমাত্র তারা আবেদন করতে পারবে এবং যারা পাস আউট করে গেছে বা একাদশ শ্রেণীতে যাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে তারা আবেদন করতে পারবে না, পরিষ্কার হিন্টস লেখা রয়েছে। তারপর admit card, hmm website W dot al ameen mission dot org, ওখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে, খুব একটা গুরুত্বপূর্ণ তারিখ, তেরো তারিখে আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এবং লিখিত পরীক্ষা হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য সিলেবাসের ভিত্তিতে এবং সফল ছাত্রদের কাউন্সিলিংয়ের মাধ্যমে নির্বাচন করে তাকে ক্যাম্পাস দেওয়া হবে। তারপর কলা বিভাগটা হুম পরীক্ষা হবে না, শুধুমাত্র মৌখিকের মাধ্যমে, ওটা পরে জানাবো। তারপরে গুরুত্বপূর্ণ তারিখ, ফর্ম ফিল আপের শেষ ডেট হচ্ছে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, এটা হচ্ছে অফলাইনের ক্ষেত্রে। তারপরে পরীক্ষার সূচি সূচি আছে, বিজ্ঞান বিভাগের জন্য পরীক্ষা গ্রহণ করা হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার থেকে। পরীক্ষার বিষয় হচ্ছে ইংরেজি কুড়ি, গণিত চল্লিশ, ভৌত বিজ্ঞান পঞ্চাশ, জীবন বিজ্ঞান চল্লিশ, পূর্ণমান হচ্ছে টোটাল দেড়শো নম্বরের পরীক্ষা হবে। সময় হচ্ছে তিন ঘন্টা, বেলা এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত পরীক্ষার সময় রয়েছে এবং টোটাল চারটা সাবজেক্টের উপরে পরীক্ষা হবে, অর্থাৎ যেগুলো সায়েন্স গ্রুপ রয়েছে সেই সায়েন্স গ্রুপের উপর থেকে পরীক্ষাটা নেওয়া হবে তেইশ তারিখ।
তো আপনারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশান নিন। মাধ্যমিকের তিন চার দিন পরই আপনাদের প্রবেশিকা পরীক্ষা মিশনে ভর্তির জন্য। তাহলে কলা বিভাগের অর্থাৎ জাস্ট ফেস টু ফেস কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করে হয়ে যাবে। এটা হচ্ছে কোচবিহার শাখা, বেলপুকুর, পাথরচাপুড়ি, খড়গপুর, ওটা যাদের আর্টস তাদের জন্য বেকার। হ্যাঁ, তারপরে ফল প্রকাশ রয়েছে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ আপনি এক্সাম দেওয়ার ঠিক সতেরো দিনের মাথায় আপনার রেজাল্টটা পেয়ে যাবেন, সতেরো থেকে কুড়ি দিনের মাথায়। ফল জানি মিশনের website W dot mission dot ORG ওখান থেকে। তারপরে রয়েছে যারা পাস করে তাদেরকে যে নম্বর দেবেন ফর্ম ফিল আপ করার সময় সেই নম্বর বা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও জানাতে পারবেন। তারপরে সতর্কতা রয়েছে, হ্যাঁ, অ্যাডমিট কার্ড পরবর্তীকালে আপনি আর এক্সাম সেন্টার চেঞ্জ করতে পারবেন না এবং ফর্মটা ভালোভাবে ফিল আপ করতে হবে। এইসব সতর্কতা অবশ্যই আপনাদেরকে অবলম্বন করতে হবে এবং কারা এক্সাম দিচ্ছ তা অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, এবং যাদের প্রিপারেশন নেই কীভাবে প্রিপারেশন নেবে তারা চাইলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এবং অনলাইনে ফর্ম চলবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ এক্সামের দশ দিন আগে পর্যন্ত আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং অফলাইনের ক্ষেত্রে কম দিন কারা এক্সাম দেবে তা জানিও। এবং কোয়েশ্চেনের প্যাটার্ন বা আরও বিগত বছর কেমন প্রশ্ন এসেছিলো সেই সব টাইপের প্রশ্ন আশা করি এই ইউটিউব চ্যানেল আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই।